দাঁড়াও
চলো এদিকে চলো, পড়েছি কেন?
না, খুব সুন্দর করে।
এসে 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 এসে
সুকান্ত এদিকে আসো, আমাকে বোঝাও একটা জিনিস, ঠিক আছে?
হ্যাঁ বলুন। লাইন হয়েছে, চলো।
দিলীপ, দিলীপ কোথায়?
এই
এদিকে আসো, এখন ওদিকে ছাড়ো কথাবার্তা। হ্যাঁ, বলো গিরিরাজ মহারাজ কি শ্রী রাধা গোবিন্দ ভগবান কি ভাগবত ভগবান কি শ্রী গুরুদেব ভগবান কি জয়।
জয়, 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 জয়।
জয় শ্রী রাধে শ্যাম গৌর হরি বল।
রাধে। এই পিলারগুলো আপনার এই সাইডটাতে 8টা আছে, আর বাথরুমটা তারপরে আছে আপনার।
আচ্ছা, বাথরুমে এখনো পিলারের ইয়ে হয়নি,
না, সব করা হয়ে গেছে।
হয়েছে, মানে সেন্টারে হয়েছে, মানে আজকে হয়ে যাবে ঢালাই।
করা হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা 5 বাই 5 করে কাটা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা আছে আপনার টোটাল 102 ফুট।
আমাদের এইগুলো তো তুমি 14 বাই 14-তে পিলার দিয়েছো?
14 সব 14।
14 বাই 14-তে দিয়েছো তো?
হ্যাঁ, 14 বাই
হ্যাঁ,
তা ভিতরে স্পেস কতটা থাকবে রুমের ভিতরে?
ওই 14 থাকবে।
ভিতরে 14 থাকবে। তাহলে না না, তাহলে পিলারগুলো কত ফুটে দিয়েছো?
হ্যাঁ, 14 14 থাকবে।
পিলারগুলো 14-র পর
14 ফুট 2 ইঞ্চি দিয়ে আছে।
14 ফুট 2 ইঞ্চি নেওয়া আছে, তা ভিতরে 14 ফুট স্পেস থাকবে তো?
হ্যাঁ
হ্যাঁ, 14 ফুটের স্পেস।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করে একবারে।
হ্যাঁ, 14 ফুটের স্পেস, 14 ফুট 2 ইঞ্চি পরে পিলার নেওয়া আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা হলো একটা রুম, এটা দুটো রুম, এটা তিনটে রুম। চলো দিকে চলো। চতুর্থ রুম কি করে? ওই একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, চারটা রুমের আমরা বানিয়েছি না ওটার মধ্যে?
না, টোটাল রুম তো 6টাই হবে না, 6টা হবে টোটাল। চারটের মেলা মানে বাথরুম পায়খানা রয়েছে না, মাঝে একটা রুম ছেড়েছে না,
আচ্ছা, মাঝে একটা রুমে বাথরুম পায়খানা মানে দুটো করে এনেছে।
দুটো রুম ছেড়েছে না,
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দুটো রুম মানে চলে এসে গেছে।
6টা রুমের মধ্যে দুটো রুম।
1 2 3 4 5 6, ভৈরব এদিকে আসো, 6 হলো।
আর ওটা সিট
আচ্ছা, এইবার এটা হলো সিঁড়ি,
থ্রি।
সিঁড়ি,
সিঁড়ি। আচ্ছা, সিঁড়ির পরে
ওইটা বাথরুম, 4টা বাথরুম আছে।
সিঁড়ির পরে আপনার 4টে বাথরুম।
চারটা বাথরুম। চারটা বাথরুমে এ তো একটা পিলারই কাজ হয়ে যেত, একটা পিলারই তো কাজ হতো। এই যে সিঁড়ি আর এটা কি আলাদা করবে? এখানে একটা পিলার দিলেই তো হয়ে যেত।
না, থ্রি তোমার এইখানে এখানে
সিঁড়ি আপনার এখানে শেষ হয়ে যাচ্ছে,
সিঁড়ি এখানে শেষ হয়ে যাচ্ছে।
সিঁড়ি ওই পেরে গেল, এই একটা।
আরে আমার কথা বোঝো, এটা তো হলো সিঁড়ি, সিঁড়ির পরে খালি ওই পিলারটা দিলেই তো হয়, এই পিলার তো কোনো প্রয়োজন নেই।
তাহলে ওইটা, তাহলে এটা তোমার ইয়ে করে দেবো, মিনি প্লেয়ার করে দেবো, ছটা প্লেয়ার করে
কিসের জন্য?
টাইপিংটা,
দেবো, টাই বিমটা দেওয়ার জন্য।
খালি টাইবিম দেওয়ার জন্য কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ,
টাইবিম তো, টাইবিম কত ফুটে দিচ্ছ?
টাইপ 10 ফুট, এই ওইটা 14 ফুট হচ্ছে এগুলো।
না।
এইটা টাইম তোমার 18 ইঞ্চি হাইট হবে।
টাইবিম মানে এই ফ্লোর থেকে?
হ্যাঁ, ফ্লোর থেকে।
18 ইঞ্চি।
না না, আমাদের যে বেসটা হবে, বেসটা হবে 3 ফুট উঁচু রোড থেকে।
হ্যাঁ, কিন্তু আপনার টাইপিংটা আগে মাটি লেভেলে পড়বে।
মাটি লেভেলে দিতে হবে।
টাইবিমটা মাটির লেভেলে দেবে তো?
হুম,
তা টাইবিম এখানে তো দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমি ওটাই বলছিলাম, এগুলো এই কোণে ব্যাপার করে।
কি প্রয়োজন আছে এটার? এই দেখো, এই তো একটা পিলার, এই পিলারটা হলো এইটা, তারপরে সোজা হয়ে যাবে তোমার এই পিলার লাস্ট, এই মাঝখানে মিডলে পিলার কোন, এইটা বাদ দাও,
হুম। তাহলে ওইখানে দিন দেখে এই প্লেটটা বাদ দিন দেখ,
ওটা ডাইরেক্ট ওই চলে যাবে।
এটা বাদ দাও,
তাহলে এটাও বাদ দেখ, নিয়ে ওইখানে
এটা বাদ। এইবার হলো দাও,
না, ওটা বাদ চলবে না, এটা বাদ।
ওটা বাদ দিলি
আমার কথা করো, এখানে একটা পিলার করো, যেরকম হয়ে আসছে সেম ওইরকম করো। এই পিলার বন্ধ, এটার কোনো প্রয়োজন নেই, এটার কোনো প্রয়োজন নেই, এইটারও কোনো প্রয়োজন নেই।
তাহলে এই প্লেটটা সেম দিয়ে টেন দেবো।
ওই পিলারটা সেম এখানে টানো, ঠিক আছে?
না, এটা তো রুমের মধ্যে
হ্যাঁ, ওটা তোমার সিঁড়ির মধ্যে, সিঁড়ি আছে।
এটা তোমার সিঁড়ির মধ্যে পড়ছে, তাহলে এটা থাক, জাস্ট এটা থাক, আর এটার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
না, ওটা দরকার নেই।
এটা ক্যান্সেল, শুধু এটা থাকলো।
এটা থাকতেই হবে।
হ্যাঁ, তাহলে এইখানে একটা কাটবে।
তাহলে ওখানে একটা কাটতে হবে তাহলে।
ভালো করে বুঝে নাও এখন,
হ্যাঁ হ্যাঁ
এই বুঝলি,
কোথায় সুকান্ত, কোথায়?
হ্যাঁ,
ভালো করে বুঝে নাও কি বললাম। আমাদের যে এই টোটাল এখান পর্যন্ত আমাদের মানে ছাদের ঢালাই হবে, ছাদের ঢালাই টোটাল এখান পর্যন্ত হবে।
এইটা টোটাল এখানে চলে আসবে,
ও এইখান যে গ্যাপটা রয়েছে এটা
একবারই লাস্ট করে
এই যে গ্যাপটা রয়েছে এইটা কেন, ওইটা কেন হবে দেখো, এই জায়গাটা থাকবে খালি।
ওটাও ঢালাই হবে।
এখন ধরে নাও, হ্যাঁ, আশ্রমের মধ্যে কোনো গাড়ি আসলো, কিছু আসলো, ওটা রাখার জন্য জায়গা তো চাই, বুঝতে পেরেছো?
ফাঁকা
তা এই যে জায়গাটা খালি থাকছে আমাদের স্পেসটা, এটা এক প্রকারের পার্কিং হয়ে গেল, বুঝতে পারলে জিনিসটা?
ডাইনিং রুমের মধ্যে
এখানে আর যখন উৎসব অনুষ্ঠান হবে, উৎসব অনুষ্ঠানের সময় আমাদেরকে যতটা ছাদ আমাদের একবারে হয়ে যাবে, তখন এখানেও মানুষ ঘুমাতে পারবে, বুঝতে পেরেছো? উৎসব অনুষ্ঠানে বাইরের থেকে হাজার হাজার লোক আসবে, তা ওদের থাকার ব্যবস্থা কোথায় করবে, বুঝতে পেরেছো? এই যখন আমাদের কাজ হচ্ছে একসঙ্গে পুরোটা ছাদ ঢালাই হবে, এটা একবারে এখান থেকে এখান পর্যন্ত, এখান থেকে এখান,
মানে এই গ্যাপটা যেটা রয়েছে সেটা
গ্যাপই থাকবে,
গ্যাপই থাকবে, মানে ঢালাই হবে, কলম করতে হবে।
গ্যাপটাও ঢালাই হবে,
গ্যাপটা নিচে থাকবে, উপরে ছাদ ঢালাই হয়ে যাবে।
আরো দুটো কলম করতে হয়েছে,
কেন? এবার এখান থেকে যে আমরা উপরে উঠছি, উপরে উঠে উপরের তালাতেও তো সেম এইভাবেই ল্যাট্রিন বাথরুম হবে।
এই বাথরুমে হবে
তা ল্যাট্রিন বাথরুম উপরে জায়গা চাই না আমাদেরকে, মানুষ যাবে কি করে ল্যাট্রিন বাথরুমে?
কিন্তু এখানে কাটা জিনিস এনে আমরা কাটাই করছি।
কিসে?
কাটা দিয়েছে,
না। এটা তো বাবা বলছে যে এই পাশটা টোটাল ওই পিলার দুটো বন্ধ হয়ে যাবে।
ওই নিলে
মানে এই প্লাটটা
হ্যাঁ,
ওই জায়গাটা নিলে
এই যে দুটো পিলার বন্ধ হচ্ছে সেই দুটো পিলার আমার ওইখানে হবে,
এইখানে হবে
হ্যাঁ, তো এই স্টার্ট এখানে একটা আর কোনো একটা দিন
ঠিক আছে?
একটা, ওইখানে, আর পুরোটা ছাদ হবে। এবার টোটাল যে আমাদের ছাদটা ঢালাই হচ্ছে, চারোদিকে 3-3 ফুট এক্সট্রা হবে,
বাড়তি মানে কান্টিলেভার বেরোবে। হ্যাঁ,
বুঝতে পেরেছো? যেগুলোকে আমরা কি বলি এটাকে,
কান্টিলেভার
ক্যান্টিলিভার
হ্যাঁ না, মানে এক্সট্রা থাকবে 3-3 ফুট। ওইটাতে কি হবে, ঝড় বৃষ্টির জলও ডাইরেক্ট দেয়ালের মধ্যে জানালার মধ্যে পড়বে না।
অটো পড়বে।
পড়বে না সব দিকে পুরোটাই।
3-3 ফুট সব দিকে, পুরোটা টোটালের মধ্যে 3-3 ফুট করে এক্সট্রা বাড়াবে।
আচ্ছা, নিচে কি আপনার বক্স হবে জানলা?
জানলাগুলো
জানালার মধ্যে বক্স হবে, ওগুলো পরে হবে, সব বক্স হবে।
সব বক্স?
জানালা খালি বাইরের দিকের গুলো বক্স হবে।
না। আর একটা বলছিলাম যে জানলার যে কার্নিশটা রাখতে হবে কি?
হ্যাঁ, ওইটাই তো বলছি, বক্স নিয়ে গেলে তো আর কিছু না,
জানলার ওইটাই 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 কার্নিশটা তো রাখতে হবে, বক্স হবে, ঠিক আছে?
বক্স হলেই।
ওইগুলো শুধু এই বাইরের দিকে জানালা, আর রুমগুলো যে ভিতরের দিকে জানালা হবে ওগুলোর মধ্যে কিচ্ছু হবে না, ঠিক আছে? বুঝে গেলে জিনিসটা, বুঝতে পারলে তো মিস্ত্রি বাবু?
তাহলে আপনার এখন মেন প্লার হচ্ছে ওই একটা,
হ্যাঁ, আর আর
ওই একটা
আর এই মিডিল একটা, আর ওখানে তিনটে।
মিডিল একটা, এখানে একটা,
মানে তোমার এইখানে আমার যতটা বন্ধ হচ্ছে তত আমার ওই সাইডে হয়ে যাবে।
ওই সাইডে হয়ে যাচ্ছে তোমার। এ দেখো এই পিলারটা বন্ধ হলো,
দরকার নাই এটা,
এই পিলারটা বন্ধ হলো একটা, এই পিলার বন্ধ হলো দুটো, আর এই পিলার বন্ধ হলো তিনটা।
হ্যালো, দুটো তিনটে বল।
চারটা পিলার বন্ধ হচ্ছে,
ওই একটা,
হ্যাঁ, চারটা কি
চারটা পিলার বন্ধ হচ্ছে,
ওই একটা, ওই একটা,
করে?
ওই একটা,
ওই একটা, হ্যাঁ, 1 2 3 চারটা পিলার বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
চারটা পিলার বন্ধ হয়ে দুটো হবে এখানে, এখানে দুটো হবে, বুঝতে পেরেছো?
এখানে দুটো হবে।
হ্যাঁ
বাস, এই হয়ে গেল ক্লিয়ার। সুকান্ত বলে দাও, পরে কথা বলবো।
ঠিক আছে।
তাহলে এই প্লাস্টার তো দরকার নাই না?
না, এটা,
না না না,
এইটা এইটা
হ্যাঁ, এটা বন্ধ হবে।
ওটা বন্ধ হবে, এটা হবে, এটা থাকবে।
ওই চারটা বন্ধ হয়ে যাবে, সিঁড়িটা থাকবে।
এই তো থাকবে, এইটা থাকবে, এইটা থাকবে।
দেখাও দেখাও দেখাও, এগুলো দেখাও।
আলাদা সব মিস্ত্রি।
মার্কিং করে দেন,
মিস্ত্রি কোথায়?
এইটা এইটা এইটা, এই তিনটে বন্ধ হবে।
3, এই 1 4, আর এই এক এটা থাকবে, এটা থাকবে না?
চারটা বন্ধ হলো, না এটা থাকবে, এটা থাকবে। হ্যাঁ,
ঠিক আছে, এটা থাক।
না না, বুঝে নিয়েছি আমি, বুঝে নিয়েছি, আমি বুঝে নিয়েছি, আমি বুঝে নিয়েছি।
না না, না না,
খাঁচাগুলো একজন নামাও তো, তোলাও তোলাও তোলাও,
এই একজন তুলে, হ্যাঁ, যেটা যেটা বন্ধ হবে সেটা তুলে দাও।
তাহলে হ্যাঁ এগুলো বন্ধ হবে,
প্রশান, এই তো তুলো, যেটা যেটা বন্ধ হবে।
যাও তোলো তোলো, তাড়াতাড়ি তোলো,
তাহলে বোঝা যাবে হ্যাঁ এগুলো বন্ধ হবে।
তুলে ফটাফট কিছু মাটি ফেলে দাও, তাহলে এগুলো এখনই কোনো মিস্টেক হবে না। আমার সামনেই তুলে দাও, ইটগুলো তুলে দাও, এগুলো নষ্ট না হয়।
নষ্ট হয়ে গেল।
হ্যাঁ
ঢালাইটা
ঠিক আছে, যাই হোক, ভাগ্যিস ভালো আমি এসেছি। কেন এসেছি?
হ্যাঁ, তাছাড়া গড়বড় না, গড়বড় হয়ে গেছে।
আমি না আসলে এগুলো গড়বড় হয়ে যেত তো।
আমরা প্ল্যানিং এ হবে।
কোথায় কাছে আসো।
এগুলো মাটি ফেলতে যাওয়া হয়েছে না, বললেন না।
হ্যাঁ বললাম না, ওই জিনিসটা সব জিনিস এগুলো বোঝা যায় না, কেন মালিককে কাছে থাকতে হয়, এই কারণে থাকতে হয়।
বাস, থাক থাক থাক।
আমার দিকে তো ঘোরাও, শুধু একদিকে ফোকাস করো।
আচ্ছা, এই তো
আমরা সবাইকে রাধে রাধে।
চালু হয়ে গেছে বাবা,
চালু হয়েছে, এটার মধ্যে কিছু মাটি ফেলে দাও।
বাবা চালু হয়ে গেছে।
হ্যাঁ চালু হয়েছে। আচ্ছা, সমস্ত সব ভক্তদেরকে দণ্ডবত প্রণাম, রাধে রাধে। বলো নিতাই গৌর হরি।
হরি বল হরি।
আমরা এখন আছি পশ্চিম বাংলার বীরভূম জেলায় দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর গ্রামে, যেখানে আমাদের রাধা গোবিন্দ মন্দির এবং বৃদ্ধাশ্রমের কাজ চলছে। আপনারা সব দর্শন করছেন এ সময়, আপনাদেরকে আমাদের ভক্তরা সব লাইভে দর্শন করাবে। আমরা এখন এখানে কাজ দেখতে এসেছি, কতটা কাজ হলো আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে সমস্ত একটু সুনীত সবাইকে দেখাও, ভক্তদেরকে এদিকে ঘুরে দেখাও। তুমি এদিকে যাও।
চলো।
সবাই আপনারা দেখতে পাচ্ছেন এদিকে সব আমাদের কাজ অনেক একদম জোরতোড় করে চলছে এখন, অনেক মানে তাড়াতাড়ি কাজ হচ্ছে। এসব পিলার আমাদের দাঁড়িয়ে গেছে, এখন আরসিসি হবে এগুলোর মধ্যে। সব আমাদের বৃদ্ধাশ্রমের মধ্যে মন্দির এবং যে রুমগুলো হবে সেগুলো সব ব্যবস্থা চলছে। আপনারা দেখছেন জিনিসপত্র প্রচুর এখন এখানে এসে গেছে। ইট দেখতে পাচ্ছেন, ইট দেখাও সবাইকে, ইট দেখাও।
আচ্ছা, এই সিমেন্ট সিমেন্ট
হ্যাঁ ইট, তারপরে আপনাদের এখানে হ্যাঁ
আর একজন স্যার বাবা বলছি, একজন 33 বস্তা সিমেন্ট দান করেছে,
এই আমারই ভাই এইখানে।
আচ্ছা কোথায়? আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত সব জিনিসপত্র এদিকে এসে রেডি আছে।
এটা একটু বলে দেন।
আর এই আশ্রম একমাত্র আপনাদের সহযোগেই কিন্তু হচ্ছে, আপনাদের সহযোগ ছাড়া সম্ভব নয়।
পিঙ্কি গড়াই,
তা যারা যারা এখনো পর্যন্ত এই আশ্রমের নিমিত্তে যা সহযোগ করেছেন তাদের জন্য অনেক অনেক মঙ্গল কামনা, মঙ্গল আশীর্বাদ। আশ্রম যেন পরিশ্রম করছে, সবাইকে দেখাও, দেখিয়ে তারপর বন্ধ করবে।
হ্যাঁ দিন রাত পরিশ্রম করছে।
এই পিলারটা থাকছে তো? এটা সরাও দেখি,
হ্যাঁ, এখানে
সরাও সরাও। এই পিলারটা থাকছে তো? দাও।
এই প্লেটটা কি লাগবে? এই প্লেটটা?
এই রড ওঠে না, রড এখন ওঠে না।
এটা তো লাগবে, এটা সিঁড়ি লাগবে দিবে।
ওই।